কেক।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
এই
পড়লে প্রেমের জালে এই মনটা থাকে টান।
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। সবাইকে সবুজ ফিল্ম ওয়ার্কস ইউটিউবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। অ্যাকচুয়ালি আমার সময়টাই নতুন বছরে আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য হয়তো রেগুলার বেসিসে ভিডিও দেওয়া হচ্ছে না চ্যানেলে, অনেকটা কাজের মধ্যে আর কি খুব ব্যস্ত। যাই হোক, আজকে যে এপিসোডটা নিয়ে ভিডিও বানাবো এটা মনে হয় আপনারা আমার থেকে এক্সপেক্ট করেন, এবং এই ধরনের ভিডিও আমি আগে খুব একটা বেশি বানিয়েছি এরকম নয়, রেগুলার এই ধরনের ভিডিও নিয়ে আলোচনা হয় না আর কি। তো প্লিজ চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বস, অনেক কষ্ট করে অনেক রাত জেগে অনেক কাজের মধ্যে থেকে বের করে সময় বার করে তোমাদের জন্য ভিডিও বানাই, আপনাদের জন্য ভিডিও বানাই। প্লিজ ভাইটাকে একটু সাপোর্ট করুন। আমার টাকা পয়সা লাগবে না, চ্যানেলটাকে বড় করার আমার অনেক স্বপ্ন। সত্যি কথা বলছি যে আমি ভিডিও বানাই টাকা পয়সা ইনকাম করার জন্য নয়, আমি ভিডিও বানাই যে আমার ভিডিওগুলো যে ধরনের কন্টেন্ট নিয়ে আমি বানাই, কাজ করি, এই ধরনের কন্টেন্ট কিন্তু ইউটিউবে আপনারা খুঁজে দেখবেন খুব বেশি পাবেন না, ঠিক আছে? বাট আমি চেষ্টা করি আমার চ্যানেলটা যেন বড় হয়, আমি যেন পাঁচজনের সামনে গিয়ে বলতে পারি যে আমার চ্যানেলটা ভালো একটা চ্যানেল, আমি সিনেমা নিয়ে আলোচনা করি, বস তোমরা একটু দেখো। এটা পরিচিতি দরকার আমার। সত্যি কথা বলতে কি আমার টাকা পয়সার দরকার নেই, যার জন্য আমি কিন্তু ভিডিও বানাই। তো এগুলোকে তোমরা একটু সাপোর্ট করো, এগুলোকে একটু এগিয়ে নিয়ে চলো। তোমাদের হেল্প না পেলে কিন্তু আমি একার দ্বারা আমার কিছু সম্ভব নয়। আজকে আমি যতটুকু আগাতে পেরেছি এই সবুজ ফিল্ম ওয়ার্কস চ্যানেলটা, সবটাই কিন্তু তোমাদের জন্যে, আমার একার জন্য কিন্তু কিছু নয়। রিসেন্টলি আমি ফেসবুকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে পেজটা আছে, প্রসেনজিৎ চ্যাটার্জি, ওই ফেসবুকের কিছু পোস্ট আমি খুব ফলো করছিলাম। ফলো করছিলাম বলতে এটাই আর কি, যে বুম্বাদা যে ধরনের পোস্টগুলো রিসেন্টলি আপডেট করছে সেটা দেখে কিন্তু অনেক ফ্যান, যারা বুম্বাদার ডাই হার্ট ফ্যান, কিন্তু যারা বুম্বাদাকে ভালোবাসে, আমি নিজেও বুম্বাদার ফ্যান, বুম্বাদাকে ভালোবাসি, এবং টলিউডের যে সমস্ত পার্শ্ব চরিত্র আর্টিস্ট বলুন যাই বলুন না কেন, অন্যান্য হিরো আছে, আমি সবাইকেই রেসপেক্ট করি, ভালোবাসি। কিন্তু একটা ভালো লাগার ব্যাপার তো আছে, একটা পার্সোনালি একটা চয়েস আছে, সেটা আলাদা, প্রত্যেককেই আমি ভালোবাসি। যাই হোক, তো সেখানে কিন্তু বুম্বাদার ফ্যানরা কিন্তু অনেকেই কিন্তু একটু কি বলবো, ওটাকে রেগে যাওয়াটা ঠিক নয়, একটু ভেঙে পড়েছে অনেকেই দেখলাম। এবং সেখানে অনেকে রিয়াক্ট করছে যে এই ধরনের পোস্ট দিচ্ছেন অথচ সিনেমা করছেন সিরিয়ালের মতো, কেন কমার্শিয়ালি কেন ফেরা হচ্ছে না, এই যে ব্যাপারগুলো। তো এটা নিয়েই কিন্তু আজকের মূল ভিডিওটা, এটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখুন, আমাদের করোনার সময়, কোভিডের সময়টা পর থেকে কিন্তু বাংলা সিনেমার অবস্থা কিন্তু শুধু বাংলা সিনেমা নয়, কিন্তু যত সিনেমা ইন্ডাস্ট্রি আছে কিন্তু সবার কিন্তু একই হাল হয়েছিল। তারপরে কিন্তু সাউথ সাউথের মতো করে প্রেজেন্টেশন দিয়ে কিন্তু তারা কিন্তু নিজেদের মার্কেট কিন্তু তারা দখল করে নিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে তারা যেভাবে প্রভাব বিস্তার করেছে তাতে করে সত্যি কথা বলতে কি ভালো কন্টেন্ট না হলে বাংলা সিনেমা সত্যিই কিন্তু একদম মানে তলানি থেকে ঠেকে গেছে, একদম যেটুকুনি বাকি আছে সেটুকুনিও কিন্তু দু চার বছরের মধ্যে আমার মনে হয় গ্রাস করে নেবে। এবং শাহরুখ খানের পাঠান বা যে সমস্ত ডাঙ্কি বা জওয়ান যে ধরনের পারফরমেন্স দিল বা আরও যে সমস্ত হিন্দি সিনেমা রিসেন্টলি রিলিজ করেছে, ম্যাক্সিমামগুলো কিন্তু রেজাল্ট কিন্তু খুব ভালো এবং ওয়েস্ট বেঙ্গল থেকে তারা কিন্তু যথেষ্ট টাকা কিন্তু তারা আর্নিং করছে, এখান থেকে কিন্তু তারা নিয়ে যাচ্ছে, কারণ এখানকারই লোক কিন্তু যারা কিন্তু সিনেমা দেখছে। এবং সালার টালার যেগুলো রয়েছে আর কি সাউথের যে সিনেমাগুলো পুষ্পা থেকে স্টার্ট হয়েছিল, আর আর যাই বলুন না কেন রিসেন্টলি যেগুলো সাউথের সিনেমা সেগুলো কিন্তু এই ধরনের সিনেমা আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের লোকজন কিন্তু হুড়মুড়িয়ে ব্ল্যাকে টিকিট কেটে কিন্তু সিনেমাগুলো দেখছে। সেটা মাল্টিপ্লেক্স হতে পারে, মানে আপনাদের সিঙ্গেল স্ক্রিন হতে পারে। তো দেখছে কারা? আমার আপনার মতো দর্শকরাই দেখছে, না হলে এত টাকা কোথা থেকে তারা কালেক্ট করছে, কোথা থেকে? সেখান থেকে আমাদের বাংলা সিনেমা প্রধানের মতো সিনেমাও কিন্তু ভালো কিন্তু বাণিজ্য দিচ্ছে। তো সেখান থেকে ব্যাপার, দেব কিন্তু অনেক দিন পরে একটা একটু, এটাও কিন্তু একটু ওই আপনারা বলতে পারেন অনেকটাই কিন্তু সিরিয়াল টাইপের ব্যাপার রয়েছে, কিন্তু তার সাথে কিন্তু কিছু ভালো জিনিসও কিন্তু প্রেজেন্ট করেছে, মিক্স করেছে, কমার্শিয়াল এবং আর্ট দুটো ফর্মুলা কিন্তু মিক্সড করে কিন্তু প্রদান করেছে, যার জন্য কিন্তু প্রধান এত হুড়মুড়িয়ে চলছে এবং মানুষজন কিন্তু পছন্দ করছে। এবং আমি নিজেও দেখে এসেছি যে সিনেমা হলে আঠারো বিশ জন, চল্লিশ বিয়াল্লিশ জন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা গিয়ে সিনেমা দেখে, সেই হলে চল্লিশ প্লাস লোকজন গিয়ে এবং আঠারো প্লাস লোকজনগুলো দিয়ে নিয়ে আর কি হল হাউসফুল হচ্ছে। কিন্তু এটা আমার দেখা, এটা কিন্তু বাড়িয়ে কথা বলবার না, এটা কিন্তু হচ্ছে। যাই হোক, কিন্তু সবাই চায় একটু যে একটু অন্য রকমের সিনেমা, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মজাটাই কিন্তু আলাদা, যে যতই বলুক না কেন। এবং সেখানে যদি অবশ্যই মশলা ফিল্ম হয়, যদি একটু এন্টারটেন হতে পারি আমরা, যদি একটু ফ্রি হতে পারি, কেননা ব্যক্তিগত লাইফে প্রত্যেকেই কিন্তু একটা স্ট্রেসের মধ্যে থেকে আমরা যাই। সবাই যদি ওই বাড়িতে আসলেও একটা টেনশান, কাজের মধ্যে গিয়ে একটা টেনশান, আবার সিনেমা হলেও গিয়েও যদি আমার টেনশান ক্রিয়েট করতে হয়, তাহলে সিনেমাটা দেখার দরকার কিছু নেই। সাধারণ দর্শকের মানে আইকিউ লেভেলটা ভেবেই আমি কিন্তু বলছি, সবাই কিন্তু একটু এন্টারটেন হতে চায় যে দু ঘন্টা চলো টিকিট কেটে পয়সা থেকে টিকিট কেটে সিনেমা হলে যাচ্ছি মানে একটু এন্টারটেন হবো। সেই ধরনের সিনেমা যারা দিতে পারছেন তারা কিন্তু লুটে নিয়ে যাচ্ছেন এখান থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে। আর যারা দিতে পারছেন তাদের ফেলিওর হয়ে যাচ্ছে, তাদের সিনেমা কিন্তু চলছে না। হয়তো কলকাতার কিছু সিনেমা হলে সেই সিনেমাগুলো চলছে, কিন্তু বাদবাকি সিনেমা হল থেকে কিন্তু সেই সিনেমাগুলো নামিয়ে দিচ্ছে। যেমন আমি বলছি, খারাপ সিনেমা বলছি না, কিন্তু আমাদের রানাঘাট সুরেন্দ্র সিনেমা হলে কিন্তু কাবুলিওয়ালা এখন আর চলছে না, কারণ কাবুলিওয়ালার দর্শক কিন্তু আলাদা এবং সেটা টাউন শহর ওরিয়েন্টেড সিনেমা, এবং সেটা কিন্তু এই মফস্বল এরিয়ার মধ্যে বিশেষ করে এখানে দেখবার লোক কিন্তু খুবই কম, যার জন্য কিন্তু কাবুলিওয়ালাকে চেঞ্জ করে দিয়ে আবার কিন্তু সেই ওই সিনেমাটাকেই দিল, অ্যানিমালটাকে আবার কিন্তু ঘুরিয়ে দিল। এবং প্রধান কিন্তু এখানে চলছে শহরের সিনেমা, গ্রামের সিনেমা, যাই বলুন না কেন, সে শহরভিত্তিক সিনেমা গ্রামের দর্শকের জন্য কিন্তু প্রধান কিন্তু পাঞ্চ করা সিনেমা, মিক্সড করা সিনেমা, দু ধরনের দর্শকরাই কিন্তু এনজয় করবে, যার জন্য কিন্তু প্রধান কিন্তু রানাঘাট সুরেন্দ্র এবং টকিজে কিন্তু চলছে। এবং মেন বক্তব্যে আসছি, মেন বক্তব্য এটাই যে ওই যে দেব চেষ্টা করেছে যে শহরের দর্শক, গ্রামের দর্শক, আর্ট, কমার্শিয়াল, মশলা সব কিছু এক করে কিন্তু প্রধান বানিয়েছে। এবং তার পরবর্তী স্টেপ হচ্ছে সে নেক্সট প্রজেক্ট কী নিয়ে আসছে, খাদান। খাদান কিন্তু একটা সেই পাগলু টাইপের ওরকম ধরনের অ্যাকশান থাকবে, রংবাজ টাইপের অ্যাকশান থাকবে, এন্টারটেন হবে, ভালো তার সাথে গল্প থাকবে। দেব কিন্তু তার পক্ষ থেকে কিন্তু খাদান আসছে বা টেক্কা বলে একটা সিনেমা আসছে সৃজিত মুখার্জি, একটু কিন্তু কমার্শিয়াল ফেজের সিনেমা এগুলো কিন্তু দেখে দর্শকরা কিন্তু প্রচুর উত্তাল। কিন্তু একদিক থেকে দেব এই সিনেমাগুলো নিয়ে আসছে এবং প্রতিদিনের মতো, এবং জিতও কিন্তু তার নিজস্ব স্টাইলের সিনেমা, এক ধরনের কমার্শিয়াল সিনেমা সে কিন্তু বানান। জিতের ফ্যানরাও কিন্তু খুব এক্সাইটেড, কেন বুমেরাং আসছে কোথায় না ঈদের সময়, দু হাজার চব্বিশের ঈদের সময় যতটুকুনি জানি আর কি। জিতের ফ্যানরাও কিন্তু খুব লাফালাফি করছিল, লাফালাফি করছে। দেবের ফ্যানরাও কিন্তু হতাশা থেকে বেরিয়ে এসে তারাও কিন্তু একটা, তাদের মধ্যেও কিন্তু একটা এক্সাইটমেন্ট কাজ করছে। বাকি থাকলো কে? বাকি থাকলো আমাদের অঙ্কুশ। অঙ্কুশ কিন্তু অন্য ধরনের সিনেমা, ভালো সিনেমা, কমার্শিয়াল সিনেমা, সব ধরনের সিনেমাই কিন্তু সে তার এইটুকুনি কেরিয়ারের মধ্যে কিন্তু সে চেষ্টা করে গেছে। কখনো ফেলিওর হয়েছে, কখনো সাকসেস পেয়েছে। তার প্রডিউস করা ছবি এবং সেখানে তিনিই হিরো মির্জা, সেটাও সম্ভবত দু হাজার চব্বিশের ওই জুনে কিন্তু রিলিজ করছে ঈদের সময়। তো সেখান থেকে কিন্তু দেব, জিৎ এবং অঙ্কুশ তাদের যে একটা ফ্যান ফলোয়িং রয়েছে কিন্তু তারা কিন্তু সবার এই ব্যাপারগুলো কিন্তু তাদের ফ্যানরা কিন্তু একদম একদম পুরো কিন্তু চার্জ হয়ে গেছে। এবং বাকি থাকলো কি আমাদের নতুন হিরোদের মধ্যে ইয়াস দাসগুপ্ত। ইয়াস দাসগুপ্তরও একটা সিনেমা অলরেডি রিলিজের মুখে আর কি, মেন্টাল, এটাও কিন্তু কমার্শিয়াল সিনেমা। তো বাংলাতেও কিন্তু অন্যান্য ইন্ডাস্ট্রির থেকেও কিন্তু বাংলাতেও কিন্তু সেই কমার্শিয়াল এলিমেন্ট কিন্তু ব্যাপারটা সিনেমাটা আর কি, কমার্শিয়াল এলিমেন্টের সিনেমাগুলো কিন্তু ফিরছে, আস্তে আস্তে কিন্তু ফিরছে। যখন বুঝতে পেরেছে যে এই ধরনের সিনেমা কিন্তু দেখিয়ে, সিরিয়াল মার্কার সিনেমা দেখিয়ে কিন্তু বাংলা দর্শককে আর বোকা বানানো যাবে না, কারণ বাংলার দর্শক কিন্তু সাউথের সিনেমা দেখছে বা হিন্দি সিনেমা শাহরুখ খানের পাঠান দেখছে, জওয়ান দেখছে, টাঙ্কি দেখছে, তবে কিন্তু বাংলা সিনেমা কিন্তু এই ধরনের ফিরছে। কিন্তু সেখান থেকে আমাদের সবথেকে বাংলা সিনেমার বড় সুপারস্টার যিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কিন্তু কামব্যাক কেন হবে না, সেটা নিয়ে কিন্তু প্রচুর কিন্তু একটা অনেক ফ্যানরা কিন্তু ওখানে গিয়ে দুঃখ প্রকাশ করেছে। আমি কিছু স্ক্রিনশট আপনাদেরকে এখানে শেয়ার করবো যে বুম্বাদা কেন এরকম ধরনের লুক রয়েছে, কেন সবাই ফিরছে, রজনীকান্তের মতো সেও সিনেমা এরকম ধরনের সিনেমা করছে, যে কমল হাসানের মতো সিনেমা, বিক্রমের মতো সিনেমা করছে, তাহলে বুম্বাদা কেন এখনও যথেষ্ট তার গেট আপ ভালো আছে, লুকস ভালো আছে, তাহলে কেন এই ধরনের সিনেমা হবে না? তো বাংলা ইন্ডাস্ট্রিতে যে সমস্ত হিরোরা সিরিয়াল টাইপের সিনেমা করতো বা অন্য একটু অন্য স্টাইলের সিনেমা করে খুব নাম কামিয়েছে, অনেক প্রশংসা পেয়েছে, তারাও তো ফিরছে, তারাও তো কমার্শিয়াল সিনেমা ফিরছে। তাহলে বুম্বাদা কেন ফিরবে না? শুধু ছবিতেই কেন এরকম হিরোগিরি, কিন্তু সিনেমা কেন সিরিয়ালের মতো বানাচ্ছে? আপনিও ফিরুন, আপনার ফ্রেন্ডরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে। বর্তমান টলিউডে যে সমস্ত ইন্ডাস্ট্রির যে সমস্ত হিরোরা রয়েছে প্রত্যেকেই কিন্তু কমার্শিয়াল সিনেমা নিয়ে ফিরছে, তো বুম্বাদারও ফেরা উচিত। এটা আমার বক্তব্য কোথাও। এবং আমার মনে হয় আমার মতো যারা বুম্বাদার ওই কমার্শিয়াল, হার্ডকোর কমার্শিয়াল সিনেমা দেখে বড় হয়েছেন, আমার সাথে যারা একমত তারা অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কোথাও, আপনাদেরও কি আমার মতো একই চাহিদা বুম্বাদার থেকে এই ধরনের সিনেমা আপনারা এক্সপেক্ট করেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবং ভিডিওটা যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ফিডব্যাক দেবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে, এবং চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকুন সবুজ ফিল্ম আমাদের সাথে। আগামী দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে। নমস্কার।